একটু দেখেন ওই যে যে লোকটার মুখকে বাঁকা লহার লাঠি দিয়ে চিঁড়ে ফেলা হচ্ছিল সে লোকটা ছিল কাদ্দ মিথ্য মিথ্যে কথা বলতো তার সাথে বিচারের দিন পর্যন্ত এরকম শাস্তি দেওয়া হবে তাকে এরকম আচরণ করা হবে তার সাথে কেন সে মিথ্যে বলতো আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো মজাক করে হলেও যদি মিথ্যে না বলো তাহলে আমি তোমাদেরকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব পৃথিবীর মানুষ তোমরা মজাক করে হলেও যদি মিথ্যা কথা না বলো আমি তোমাদেরকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব পৃথিবীর মানুষ তোমরা যদি তর্ক না করো সত্য হলেও আব্দুর রহেক সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আব্দুর রহেক সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন তোমরা যদি তর্ক না করো তাহলে আমি তোমাদেরকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব আর যদি আচরণ ভালো করো চাল চলন তাহলে আমি জান্নাতুল ফেরদাওস নিয়ে দেব তিনটা কথা বললেন এক তর্ক ছেড়ে দাও জান্নাতে একটা ঘর নিয়ে দেব দুই মজাক করে হলো মিথ্যা যদি না বলো জান্নাতে একটা ঘর নিয়ে দেব তিন চাল চলন যদি ভালো করো তাহলে আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে দেবো ওটা হলো ভালো আচরণের ফল ভালো চাল চলনের ফল নির্বাচন করলে ভালো চাল চলন ভুলতেই হবে দল করবেন আপনি আর ভালো চাল চলন থাকবে এটা হলো এটা হবে না দুইজন বোন একসাথে জন্ম নিয়েছে দেখতে খুব সুন্দরী মেধাবী তারা নম্র ভদ্র একজন আর একজনকে ছেড়ে থাকতে পারে না কয়দিন পরে একজনের বিবাহ হয়েছে আওয়ামী লোকের সাথে একজনের বিবাহী বিএনপি লোকের সাথে তারা দুই বোন আর কথা বলে না আমিও দেখেছি বহু মানুষ কথা বলে না সুন্দর করে গি করে আর বলে যে আমি নেকির কাজ করছি সুন্দর করে গি করে চাপায় নবপুঞ্জের ভাষাতে দল করলে তুই তো বদনাম করবি তোর বাপ করবে দলের ফল হলো এটা দল করলে আপনাকে বদনাম করাই লাগবে বলে তার ভাষা চাপায় নবপুঞ্জের তুই তো করবি তোর বাপকে করতে হবে খালি থাকতে হবে জেহেনকে প্রশস্ত খালি রাখতে হবে তাহলে আপনি মানুষকে ভালোবাসতে পারবেন নইলে আপনি মানুষকে ভালোবাসতে পারবেন না চাল আপনার ভালোভাবে টিকবে না যারা মিথ্যে কথা বলে তাদের সাথে এরূপ আচরণ করা হবে ওই যে আপনি দেখলেন যার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে তিনি হচ্ছেন মাওলানা মানুষ এবার এবার কঠিন আব্দুল সাহেব বলেন কিছু তাহলে হ্যাঁ বলি আরও কিছু কি বলবেন কি বলবেন হ্যাঁ আরো বলবো বলেন দেখি দুই মওলানা সাহেবকে দিয়ে জাহার নাম উদ্বোধন করা হবে আরো বলেন হ্যাঁ ঠিক আছে তিন মওলানা সাহেবকে জাহার নামে দিয়ে দেওয়া হবে যখন তখন তার ভড়িটা বের হয়ে যাবে আর ও ভরি নিয়ে ঘুরতে থাকবে চাঁপাই নবাবগঞ্জের নীতিতে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ধানের উপরে ঘুরে তো সবাই পাশে গিয়ে বলবে কি ব্যাপার হুজুর আপনি ভালো কথা বলতেন মন্দ থেকে নিষেধ করতেন আপনি কেন এখানে তখন হুজুর বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে অবাক হবেন তার বাড়িতে পর্দা পোষদে কিছুই নেই আর আমাদের সামনে এমন পর্দার বক্তব্য দিল সুদের চাকরি আছে ঘোষের চাকরি আছে আমাদের সামনে সুদ ঘোষের কথা বলছি এটা হবে আরো বলবেন অবশ্যই বলবো চার আল্লা নবী বলছেন আমাকে জিব্রাইল নিয়ে যাচ্ছেন দেখি অনেক মানুষ যাদের ঠোঁট এবং জিভাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিব্রাইলে কি কথা এরা কারা যাদের ঠোঁট এবং জিভাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তখন জিব্রাইল বলছেন হাওলায় ক্ষতবান উম্মতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়েছে এক পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে মাওলানা সাহেবের দুই ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন তিন জাহান্নামে ফেলা হলে নারী ভরি বের হবে ও ঘুরতে থাকবে চার আগুনের কেচিদে তার জিবা এবং ঠটকে কেটে দেওয়া হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়াতু বিলাইহ আস্তাগফিরুল্লাহ ওয়াতু বিলাইহ আল্লাহ রাসূল বললেন বাল্যগুয়ানি হল পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো ইসরায়েল হারাজ বানি ইসরা কাহিনী বলো কোনো দেশ নেই আমার কথা পয়লা মোতাম্মেদান ফালিয়া নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম হুজুর যত বড়ই হোক জুব্বা যত বড়োই হোক আল খাল্লা যত বড়ই হোক আমি জীবনবাজি রেখে বলে আসছি এরকম তাফসির মাহফিল বন্ধ করতে হবে যেখানে মিথ্যা তাফসির হয় এরকম বক্তব্য বন্ধ করতে হবে যার শরীয়ত সম্পর্কে কোনো জ্ঞানই নেই অবাক হতে হয় তার তাপসিরে অবাক হতে হয় তার বক্তব্যে খুব কষ্ট পায় আমার চাচতো ভাই বলছে আরে শুন একজন মুফাসের এসেছিল এমন তাফসিল করলো যেগুলো তুই জানিস না তো কি করলো হ্যাঁ তুই তো জানিসই না আচ্ছা ঠিক আছে কি করলো তো বলছে যে শোন আদম ইসলাম ঘুম থেকে উঠে দেখছেন পাঞ্জর একটা সুন্দরী মহিলা পাশে বসে আছে তো আদম ইসলাম হাত বাড়ালছেন গায়ে হাত দিতে যাচ্ছেন তখন ফেরেশতা বলছেন থামেন তো আদম ইসলাম বলছেন কেন তো ফেরেশতা বলছেন মোহর দিতে হবে কি দিতে হবে মোহর দিতে হবে তো আদম আলাই সালাম বলছেন মোহর আবার কি তখন ফেরেস্তা বলছেন পড়ে দিতে হবে এটা হলো মোহর আল্লাহ বলছেন যে আমি আদমকে সবকিছু শিখিয়ে দিয়েছি পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম তার চেয়ে বড় শিক্ষিত মানুষ পৃথিবীতে কেউ ছিল না সবকিছুই জানতেন তো যে লোকটা সব কিছুই জানতেন তিনি তার বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানতেন না তার যখন বলা শেষ হলো তখন আমি বললাম তো আপনার পিটাতে হবে কেন ও নবীর উপরে অপবাদ লাগিয়েছে এই জন্য উপস্থিত বৈঠকের দিনই বোন আমি আপনাকে বলছি আপনি এইভাবে পাড়ায় পাড়ায় গিয়ে থানায় থানায় গিয়ে মহিলা নামে দিন প্রচার বন্ধ করেন আপনার প্রায় সব কথাই মিথ্যে আপনি যে বুবু বুবু করে এগুলো বলছেন আপনার প্রায় শতকরা নব্বইটাই মিথ্যে আপনি কথা শেষে বলছেন বোখারিতে আছে বুবুর কথা নাকি বোখারিতে আছে আমি আব্দুর মিনি সুফ আমি আপনার বাড়ির মানুষ আমি চাপাই নামকগঞ্জের মানুষ আমি আপনাকে বেশি হক নাকি শরীয়তের ব্যাপারে পরামর্শ দেওয়ার জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত ধর্ম সঠিক দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই সম্মানিত দিনই ভাই সম্মানিত দিনই বোন আমি আপনার বাড়ির মানুষ আপনার বাড়ির মানুষ হিসাবে আপনি যথাযথভাবে মূল্যায়ন করবেন এটা আমার দাবি আমি জাতিকে ধর্মের নামে ফাঁকি দেবো না ইনশাআল্লাহ আমি ছাব্বিশ বছর থেকে ফটো লিখি ছয় বছর থেকে ফটো পরিচালনা করি আমি চৌত্রিশ বছর থেকে বোকারি পড়াই আমি শরিয়ত বুঝি আপনাকে আমি ভালো পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ আপনি ভুল বুঝে আমার ওপরে রাগ করে যেখানে আশ্রয় নিয়েছেন সেখানে নেওয়া ঠিক হয়নি আপনার ভুল হয়েছে এ কথাই ঠিক আপনার ভুল হয়েছে এ কথাই ঠিক আপনার ভুল হয়েছে এ কথাই ঠিক আপনি বিসমিল্লার নামে যত কথা বলেছেন সবই মিথ্যে আপনি সুরা অ্যাসিন পড়ার ব্যাপারে যা বলেছেন সবই মিথ্যে সুরা ফাতেহা পড়ার ব্যাপারে আপনি যা বলেছেন সবই মিথ্যা রাহমান পড়ার ব্যাপারে আপনি যা বলেছেন সবই মিথ্যে কোরআন তেলাউতের ব্যাপারে আপনি যা বলেছেন প্রায়ই মিথ্যে আমি বলেছি কেউ যদি রাতে সুরা মল পড়ে তাহলে তার কবরের শাস্তি হবে না এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিস ঠিক আমি এটা বলেছি আমি বলেছি রাতে আল্লাহ নবী ঘুমাতেন তখন সোরা সাজদা পড়তেন রাতে ঘুমানোর সময় সরা সাজদা পড়তে হবে আমি বলেছি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়তে হবে আমি বলেছি যে আপনি মহিলা মানুষ আপনার রান্নাঘরটা একটু পরিষ্কার রাখবেন সব কিছু বিষ ব্যবহার করবেন ওই যে চাউল মেপে দেওয়ার সময়তে চাউলটা পড়ে গেছে আপনি উঠিয়ে নেননি কোটি টাকা ইনকাম করলে আপনি বাড়িতে বরকত ঠেকাতে পারবেন না বরকত এমনিতেই চলে যাবে আপনাকে আমি কতবার বলেছি আমি যেসব বই পুস্তকগুলো লিখেছি আমি আপনার দিনী ভাই আমি আপনার কাছের ভাই আমি আপনার বাড়ির মানুষ আপনি এই বইগুলি নিয়ে মানুষের সামনে পেশ করেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আমি দেখে জেনে বুঝে দেখেছি